আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান, আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তোমার চোখ খোলো, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Open your eyes. এখানে ওপেন অর্থ খোলো, ইউর অর্থ তোমার, আইস অর্থ চোখ। Open your eyes, তোমার চোখ খোলো। তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছে, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে She is bleeding a lot. এখানে শি অর্থ সে বা তার, ব্লিডিং অর্থ রক্তক্ষরণ, এ লট অর্থ প্রচুর। She is bleeding a lot, তার প্রচুর রক্তক্ষরণ হচ্ছে। আমি ঘুমাতে যাচ্ছি, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am going to sleep. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, স্লিপ অর্থ ঘুমানো, টু স্লিপ অর্থ ঘুমাতে। I am going to sleep, আমি ঘুমাতে যাচ্ছি। তুমি একদিন আফসোস করবে, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You will regret one day. এখানে ইউ অর্থ তুমি, রিগ্রেট অর্থ আফসোস করা, ওয়ান ডে অর্থ একদিন। You will regret one day, তুমি একদিন আফসোস করবে। আমার একটি অ্যাম্বুলেন্স দরকার, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I need an ambulance. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, অ্যান অর্থ একটি, অ্যাম্বুলেন্স অর্থ ambulance. I need an ambulance, আমার একটি অ্যাম্বুলেন্স দরকার। আমি কি আপনার ঠিকানা পেতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can I have your address? এখানে can I অর্থ আমি কি পারি, ইউর অর্থ আপনার, অ্যাড্রেস অর্থ ঠিকানা। Can I have your address? আমি কি আপনার ঠিকানা পেতে পারি? কল করার জন্য ধন্যবাদ, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Thanks for calling. এখানে thanks অর্থ ধন্যবাদ, ফর অর্থ জন্য, কলিং অর্থ কল করা। Thanks for calling, call করার জন্য ধন্যবাদ। ডাক্তার দয়া করে আমার মেয়েকে বাঁচান, এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Doctor, please save my daughter. এখানে ডক্টর অর্থ ডাক্তার, প্লিজ অর্থ দয়া করে, সেভ অর্থ বাঁচানো, মাই অর্থ আমার, ডটার অর্থ মেয়ে। Doctor, please save my daughter, doctor দয়া করে আমার মেয়েকে বাঁচান।
আমার মেয়ে কেমন আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে How is my daughter? এখানে হাউ অর্থ কেমন, মাই অর্থ আমার, ডটার অর্থ মেয়ে। How is my daughter? আমার মেয়ে কেমন আছে? সে কি এখন ভালো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Is she better now? এখানে is she অর্থ সে কি, বেটার অর্থ ভালো, নাও অর্থ এখন। Is she better now? সে কি এখন ভালো? সে এখন ভালো আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে She is fine now. এখানে শি অর্থ সে, ফাইন অর্থ ভালো, নাও অর্থ এখন। She is fine now. সে এখন ভালো আছে। তুমি তার সাথে দেখা করতে পারো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You can meet her. এখানে ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারো, মিট অর্থ দেখা করা, হার অর্থ তার। You can meet her. তুমি তার সাথে দেখা করতে পারো। আমি কি তাকে বাড়িতে নিয়ে যেতে পারি? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Can I take her home? এখানে can I অর্থ আমি কি পারি, টেক অর্থ নেওয়া, হার অর্থ তার বা তাকে, হোম অর্থ বাড়ি। Can I take her home? আমি কি তাকে বাড়িতে নিয়ে যেতে পারি? আপনি তাকে বাড়িতে নিয়ে যেতে পারেন। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You can take her home. এখানে ইউ অর্থ আপনি, ক্যান অর্থ পারা, টেক অর্থ নেওয়া, হার অর্থ তাকে, হোম অর্থ বাড়ি। You can take her home. আপনি তাকে বাড়িতে নিয়ে যেতে পারেন। আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Thank you so much doctor. এইখানে thank you অর্থ ধন্যবাদ, সো মাচ অর্থ অনেক, ডক্টর অর্থ doctor. Thank you so much doctor. আপনাকে অনেক ধন্যবাদ ডাক্তার। আমরা কোথাও যেতে পারি না। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে We can not go anywhere. এখানে উই অর্থ আমরা, can not অর্থ পারি না, গো অর্থ যেতে, এনিহোয়ার অর্থ কোথাও। We can not go anywhere. আমরা কোথাও যেতে পারি না। আমি ক্ষুধার্ত মা। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I am hungry mom. এখানে I am অর্থ আমি, হাংরি অর্থ ক্ষুধার্ত, মম অর্থ মা। I am hungry mom. আমি ক্ষুধার্ত মা।
চলো বাড়িতে যাই। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে let's go home. এখানে লেটস অর্থ চলো, গো অর্থ যাই, হোম অর্থ বাড়ি। Let's go home, চলো বাড়িতে যাই। আমি সেখানে চেক করেছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I have checked there. এখানে আই অর্থ আমি, চেকড অর্থ চেক করা, দেয়ার অর্থ সেখানে। I have checked there, আমি সেখানে চেক করেছি। আমি কিছু টাকা চেয়েছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I wanted some money. এখানে আই অর্থ আমি, ওয়ান্টেড অর্থ চেয়েছিলাম, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। I wanted some money, আমি কিছু টাকা চেয়েছিলাম। আমি তাকে পরীক্ষা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will check on him. এখানে আই অর্থ আমি, will check অর্থ পরীক্ষা করব, হিম অর্থ তাকে। I will check on him, আমি তাকে পরীক্ষা করব। তুমি এখনও ঘুমাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে you are still sleeping. এখানে ইউ অর্থ তুমি, স্টিল অর্থ এখনও, স্লিপিং অর্থ ঘুমাচ্ছ। You are still sleeping, তুমি এখনও ঘুমাচ্ছ। তুমি সময় দেখেছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে have you seen the time. এখানে ইউ অর্থ তুমি, সিন অর্থ দেখা, টাইম অর্থ সময়। Have you seen the time, তুমি সময় দেখেছ? তুমি কি কিছু খেয়েছো? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে did you eat anything. এখানে did you অর্থ তুমি কি, ইট অর্থ খাওয়া, এনিথিং অর্থ কিছু। Did you eat anything, তুমি কি কিছু খেয়েছো? আমি এটি সম্পর্কে চিন্তা করব। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে I will think about it. এখানে আই অর্থ আমি, উইল অর্থ করব, থিঙ্ক অর্থ চিন্তা করা, অ্যাবাউট it অর্থ এটি সম্পর্কে। I will think about it, আমি এটি সম্পর্কে চিন্তা করব।